গাজার যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ করায় নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী ও কর্মচারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কলাম্বিয়া এবং ইয়েল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও আন্দোলন ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে পঁয়ত্রিশটি রকেট নিক্ষেপ করেছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েল জানিয়েছে, রকেটগুলো ফাঁকা স্থানে পড়ায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি। বিস্তারিত জানাচ্ছেন তাফহিমুল ইসলাম সুজন।
গত বছরের সাতই অক্টোবরের পর থেকে গাজা ইসরায়েল যুদ্ধ চলছেই। নিরীহ গাজাবাসীর উপর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধ বন্ধের জন্য বিশ্বের বিভিন্ন দেশ আহ্বান জানালেও তা মানছে না ইসরায়েল। এবার গাজা যুদ্ধের বন্ধের জন্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, কলম্বিয়া ও ইয়েল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা। আন্দোলন থামাতে কিছু শিক্ষার্থী ও কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই পরিস্থিতিতে সশরীরে ক্লাস বাতিল করে অনলাইনে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্ষিক মানবাধিকার রিপোর্ট প্রকাশ অনুষ্ঠানে গাজা ইসরায়েলি বর্বরতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় যুক্তরাষ্ট্র দ্বৈতনীতি অবলম্বন করছে কিনা এমন প্রশ্ন তোলেন সাংবাদিকরা।
Uh, let me start with last. Do we have a double standard? The answer is no. Uh, as this report makes clear, uh, in general, as we're looking at uh, human rights.
ইসরায়েলের উত্তরাঞ্চলে Rocket নিক্ষেপ করেছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এর জবাবে দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় বিভিন্ন শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরে সামরিক অভিযানের সময় চুয়াল্লিশ বছর বয়সী এক ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর উপর মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
לצערי, עד עכשיו, כל ההצעות לשחרור חטופינו נדחו על הסף על ידי החמאס.
তিনি বলেছেন, ইসরায়েলের সামরিক বাহিনীকে নিষিদ্ধ করার প্রচেষ্টার বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে লড়াই করবে Israel.
ולכן אמר בצדק מזכיר המדינה האמריקני, החמאס סירב לכל ההצעות שהוגשו.
Tafhimul Islam Sujan, Channel I.